রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজোর থিম মোবাইলের কারণে হারিয়ে যাচ্ছে শৈশব। মহালয়া আসা মানেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যাওয়া। বিভিন্ন পুজো মণ্ডপগুলি তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি জোর কদমে চালাচ্ছে। এবার সাতাত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের দুর্গাপুজো। পানিট্যাঙ্কি মোড়ের কাছে অবস্থিত ক্লাবটি প্রত্যেক বছর আড়ম্বরের সাথে করে থাকে দুর্গাপুজো। এবার তাদের পুজোর থিম মোবাইলের কারণে হারিয়ে যাচ্ছে শৈশব। বাজেট অন্ততপক্ষে পঁচিশ লক্ষ টাকা। জোর কদমে চলছে মণ্ডপ গড়ার কাজ। সংশ্লিষ্ট পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, দুর্গাপুজোর দিনগুলিতে বেশ কিছু সামাজিক কর্মসূচিও থাকছে। আশা রাখছেন তারা এবছর তাদের পুজোর থিম দর্শনার্থীদের মন জয় করবে।
দুর্গা এখানে বই পড়াচ্ছেন বাচ্চাদেরকে, এবং সেখানে দেখবেন একটি দুষ্টু বাচ্চাকে কান ধরে দাঁড় করে, সেটা অসুর হিসেবে আমরা এখানে দেখিয়েছি, যাতে যেসব বাচ্চারা দুষ্টুমি করছে তাদেরকে যাতে মূল স্রোতে ফিরিয়ে আনা যায় পড়াশোনার মাধ্যমে, সেটাই আমরা আমাদের মণ্ডপে আমরা চেষ্টা করি।
মানে এখানে দুর্গা আহ, আপনাদের যে থিম রয়েছে তার মধ্যে দুর্গা হচ্ছে মহিষাসুর মর্দিনী নন?
না,
আচ্ছা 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 থিমটাতে।
থিমটাতে এমনি যেটা মানে পুজোর যে ঠাকুর সেটা আলাদা ঠাকুর আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আশা করি জনসাধারণের খুবই ভালো লাগবে আমাদের এইবারের যেটা আমরা প্রয়াস করছি, চেষ্টা করছি পুজো থিমটা। আপনারা আসুন, আমার চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা চব্বিশ তারিখ আমাদের মণ্ডপ ওপেন হয়ে যাবে, আপনারা এসে আমাদের পুজোকে দেখে সাফল্যমণ্ডিত করুন।
আপনার নামটা?
প্রসেনজিৎ বসু, আমি পুজো।